আজকে ছোট্ট একটা পার্ট আমি করে দেখাবো। ব্যাগটা দেখেই বুঝতে পারছেন খুব ছোট। আসলে এই ব্যাগটা আমি অনলাইনে তৈরি করে দেখিয়ে দিয়েছিলাম যে কত সহজে ব্যাগ তৈরি করা যায়। তখনই আমি একটা হ্যান্ডেল তৈরি করে ওখানেই দেখিয়ে দিয়েছিলাম। তবে যেহেতু রাত্রিবেলা লাইভ করেছি আর বুঝতে বোধহয় একটু অসুবিধা হয়েছে, তো আমার কাছে রিকোয়েস্ট ছিল দিদি একটা ছোট ভিডিও বানিয়ে যদি আমি হ্যান্ডেল জোড়াটা দেখিয়ে দিই। তো এটা এমন কিছু কঠিন কাজ নয়, একটা হ্যান্ডেল তখনই জোড়া ছিল আর আমি তখন ভাবলাম যে আর একটা হ্যান্ডেল যদি আমি এভাবে জুড়ে দেখিয়ে দিই তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না। আর ব্যাগটা কিভাবে তৈরি করেছি তার অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, এটা ছোট করে দেখিয়েছি, নিয়মগুলো কিন্তু সবই এখানে দেখানো আছে। এবার দেখুন আমি হ্যান্ডেলটা জুড়ে দেখাচ্ছি। হ্যান্ডেল জোড়ার সময় অবশ্যই দুদিকের পুঁতিগুলো খেয়াল রাখবেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। দুদিক থেকে সমান পুঁতি বাদ দেবেন, তা না হলে হ্যান্ডেল বাঁকা হবে। আমি দুদিক থেকে সমান পুঁতি বাদ দিলাম, দুদিক থেকে একটা করে পুঁতি বাদ দিয়েছি যেহেতু ব্যাগটা ছোট। আর যত বড়ই ব্যাগ করুন না কেন সমান এদিক থেকে চারটে বাদ দিলে ওদিক থেকেও চারটে বাদ দেবেন। এইভাবে গুনে দেখে নিয়ে একটা পয়েন্ট স্থির করে নেবেন। আমি এখানে কয়েকটা পুঁতির মধ্যে সুতোটা ঘুরিয়ে নিচ্ছি, এতটা না ঘোরালেও চলে। আমার কাছে যেহেতু এক্সট্রা সুতো অনেকটা রয়েছে তাই আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, কারণ সুতোটা বেশি থাকলে ব্যাগের মধ্যে ব্যাগটা মজবুত হয়। এবার আমি গিঁট দিয়ে দিলাম। যেহেতু এটা ছোট ব্যাগ আর একটা হ্যান্ডেলে আমি করছি, মানে একটা পুঁতি জুড়ে হ্যান্ডেল তৈরি করছি, তাই দুটো সুতোর মধ্যে দিয়ে আমি পুঁতিগুলো নিয়ে নিয়েছি। এবার ঠিক সেমভাবেই এখানে জুড়ে দেব, মানে ওদিক থেকে যতগুলো পুঁতি আমি বাদ দিয়েছি এদিক থেকেও ততগুলো পুঁতি বাদ দিয়ে এবং সেম জায়গায় আমি পুঁতিটা জুড়ছি। দেখুন একই রকমভাবে যেভাবে ওখানে জুড়েছিলাম এখানেও সেভাবে জুড়ছি। এটা কঠিন কোনো কাজ নয়। পুঁতির ব্যাগে আরও অন্যান্য হ্যান্ডেলও জোড়া যায়, তবে এই ছোটো ব্যাগে সেগুলো তো দেখানো সম্ভব নয়। আমার চ্যানেলে যে বড় ব্যাগগুলো রয়েছে সেখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে অন্য হ্যান্ডেল জুড়তে হয়। আর আপনারা আমার পাশে থাকুন, আগামী দিনে আমি আরও ওরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। হ্যান্ডেল জোড়া কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা যে সুতোটা থাকে গিঁট দেওয়ার পর সেটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দিতে হয়, আর তা না হলে দুটো মুখকে আগুনে পুড়িয়ে দিতে হয় গিঁটটাকে সিকিওর করার জন্য। দেখুন হ্যান্ডেল জোড়া হয়ে গেছে। এত ছোট ব্যাগ আমি এর আগে বানাইনি, ছোট ব্যাগ আমি বানাই কিন্তু এত ছোট বানাইনি। ব্যাগটা বানানোর পর আমার নিজেরই খুব দেখতে ভালো লাগছে, বারবার মনে হচ্ছে শোপিস হিসাবে আমার আলমারিতেই আমি রেখে দিই। এই ব্যাগগুলো আপনারা বাড়িতে সহজে বানিয়ে নিয়ে বাচ্চাদের দিতে পারবেন। আমাদের বাড়িতে সবারই অল্প কিছু পুঁতি থেকে যায়, এটা খুব কম পুঁতি নিয়ে তৈরি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।